নমস্কার, আমি তনুশ্রী, আর Tanushree HomeKitchen সবাইকে স্বাগত। আজ রয়েছে পুষ্টিগুণে ভরপুর ভীষণই হেলদি সজনে ফুলের রেসিপি। সজনে ফুল দিয়ে যে কোনো রেসিপি কিন্তু ভীষণ হেলদি হয়, আর বসন্তকালের শুরুতে এই রেসিপি রাখার চেষ্টা করতে পারো। এতে জ্বর, সর্দি, কাশি বা অনেক রোগের হাত থেকে রক্ষা পাবে। রেসিপির জন্য এক বাটি সজনে ফুল লাগবে। সজনে ফুল ভালো করে বেছে নিয়েছি, আর তিনজনের রেসিপি আজকে তৈরি হবে। প্রথমে একটা পাত্রে আমি জল ফুটতে বসিয়েছি, তারপর সজনে ফুলগুলো দিয়ে দেবো। সজনে ফুল দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। হাফ চামচ দিতে হবে নুন। ভালো করে নুন সজনে ফুল আর জলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর সজনে ফুল থেকে জলটা ঝরিয়ে নেব। তো এভাবে সজনে ফুল ভাপিয়ে নিলে সজনে ফুলের তিতকুটে ভাবটা চলে যাবে। এরপর ফ্রাই প্যানে আমি দিয়েছি দু চামচ সর্ষের তেল। সর্ষের তেলের সাথে দিয়ে দেবো ফোড়নে পাঁচ ফোড়ন দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। কম আঁচে ফোড়ন ভেজে নিতে হবে, আর ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে এ অবধি আমি ফোড়নটা ভেজে নেব। আজকের রেসিপি কিন্তু ভীষণ সহজ, আর এই ধরনের সহজ রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবে। ফোড়ন থার্টি থেকে ফর্টি সেকেন্ড ভাজার পর ছোট ছোট টুকরো করা আমি একটা আলু দিয়ে দিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের আলু রয়েছে। আলুর আমি খোসা ছাড়াইনি, খোসা শুদ্ধ এভাবে রেসিপিটা বানিয়ে দেখবে বেশ ভালো হয়, যেহেতু এখন নতুন আলু পাওয়া যাচ্ছে। আর রেসিপিতে যতটা নুন বা লবণ দরকার এ সময় কিন্তু অ্যাড করে দিতে হবে। এখানে আমি হাফ চামচ লবণ দিয়েছি আর হাফ চামচ দিয়েছি হলুদ। এবার ঢাকা দিয়ে আলুটা একটুখানি সেদ্ধ করে নেব। তো এর জন্য আমি মিনিট খানেক আমি আলুটা ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর আগে থেকে টুকরো করা বেগুন দিয়ে দেবো। আমি সব এক বাটি করে নিয়েছি, এক বাটি আলু এক বাটি বেগুন ছোট করে টুকরো করে নিয়েছি। এবার একটুখানি ঢাকা দিয়ে আমি বেগুনটাও একটুখানি নরম করে নেব। বেগুন কিন্তু এখনও সেদ্ধ হয়নি, তো আমি আগে থেকে ভাপানো যে সজনে ফুলটা ছিল সেটা এখন এ সময় মিশিয়ে নেব। তো এই রেসিপিতে কিন্তু সেরকম কোনো মশলাপাতি পড়ে না। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, এতে ফ্লেভারটা খুব ভালো হবে। আর সজনে ফুলের একটা অপূর্ব সুন্দর একটা ফ্লেভার আছে, যেটা গরম ভাত দিয়ে মেখে খেতে অসাধারণ লাগে। সমস্ত কিছু ভালো করে নেড়ে ছেড়ে আমি আরও একবার ঢাকা দিয়ে দেবো মিনিট খানেকের জন্য। আর সমস্ত রান্নাটাই কিন্তু কম আঁচেই লো ফ্লেমে করতে হবে। ঢাকা দিয়ে রেখেছিলাম আরও আমি মিনিট খানেক। তারপর ঢাকা দিয়ে দেখছি বেগুনটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি, এজন্য আমি দু তিন চামচ জল অ্যাড করে দিয়েছি। তারপর আবার ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না বেগুনটা নরম সফট হয়ে যাচ্ছে। তো বেগুন আমার নরম সফট হয়ে গেছে, এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ সময় হালকা হাতে স্প্যাচুলা দিয়ে আলু বেগুনটা একটু ম্যাশ করে নিতে হবে, যাতে এই আলু বেগুন সজনে ফুলের চচ্চড়িটা একটু মাখমাখো হয়। রান্না প্রায় শেষের দিকে, সব শেষে দিতে হবে এক চা চামচ পোস্ত দানা, আর দিয়েছি হাফ চামচেরও কম একটুখানি চিনি দিয়েছি। এতে রেসিপির টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। চাইলে এই সময় পোস্ত বাটা বা সর্ষে বাটাও অ্যাড করে দিতে পারো, তবে সর্ষে বাটা দিলে কিন্তু রেসিপিতে যে সজনে ফুলের ফ্লেভারটা থাকে সেটা কিন্তু একদম চলে যাবে। এভাবে রেসিপি বানালে পরে সজনে ফুলের ফ্লেভারটা অসাধারণ লাগবে। গরম ভাতে এই রেসিপি মেখে খেতে কিন্তু অপূর্ব লাগে। তো এরকমভাবে পোস্ত দানা ছড়িয়ে একবার রেসিপি বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখে নিলে কত সহজে ঝটপট তৈরি হয়ে গেল আলু বেগুন দিয়ে সজনে ফুলের চচ্চড়ি। তো এইভাবে রেসিপি বানালে কোনো রকম বাটা মশলাও লাগে না বা গুঁড়ো মশলা খুব একটা প্রয়োজন পড়ে না। আর গরম ভাতে খেতে এই রেসিপি কিন্তু অসাধারণ লাগে। পুষ্টিগুণে ভরপুর। একবার এইভাবে সজনে ফুলের রেসিপি বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তো আজকের এই সিম্পল ঘরোয়া রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে, নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো, ধন্যবাদ।